চলো দেখে নাও আমার আজকের এই রেসিপিটি। আমি করছি সব রকম সবজি দিয়ে একটি লাবড়া। এখানে কুমড়ো, ডাঁটা, আলু, পটল, মিষ্টি কুমড়ো, এখানে আছে পেঁপে, কাঁকরোল, সব রকমের সবজি দিয়ে আমি করব সবজির লাবড়া। তার জন্য আমার আমি করব সব রকম সবজি দিয়ে একটি সবজির লাবড়া। তোমরা তো সবাই জানো সবজি খাওয়াটা আমাদের কতটি জরুরি, কতটা জরুরি। তার জন্য আমি কড়াই বসিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটি তেজপাতা, দেব পাঁচ ফোড়ন, দেব আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে সবজিগুলো আমি দিয়ে দেবো। টমেটোটা আস্ত দিলাম কারণ এটা পরে গালিয়ে দেবো। সবজিটা আমি মশলার সাথে একটু কষিয়ে নেব।
এই সবজির লাবড়াটা অনেক রকম সবজি দিয়েই করা যায়। তোমরা যে কোনো সবজি দিয়ে এই লাবড়াটা করতে পারো, খেতে কিন্তু খুব ভালো ও সুস্বাদু হয়। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না সবজি সেদ্ধ হয়। এখানে দেব কাঁচা লঙ্কা বাটা। আর একটু কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আমার সবজির লাবড়া একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পাঁচ রকম সবজির লাবড়া আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি। দেখো বন্ধুরা, লাবড়াটা কত টেস্টি আর সুন্দর দেখাচ্ছে। দেখো বন্ধুরা, সবজিটা কত টেস্টি আর লোভনীয় লাগছে। সবজির লাবড়া আমার একদম রেডি। এখন আমি এই লাবড়া নামিয়ে নেব। বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম নতুন একটি ভিন্ন স্বাদের পাঁচ রকমের সবজির লাবড়া। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো সবজির লাবড়াটা আমি কিভাবে তৈরি করছি। চলো দেখে নাও আমার আজকের এই রেসিপিটি। সবজির লাবড়া আমার একদম রেডি। তোমরা দেখে নাও এই লাবড়াটার আসল সবজির লাবড়া আমার একদম রেডি। দেখে নাও এর ফাইনাল লুক। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।
আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel, পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে ফিরে আসছি। ধন্যবাদ। আমি করব সব রকম সবজি দিয়ে একটি সবজি লাবড়া। তোমরা তো সবাই জানো জানো সবজি খাওয়াটা কতটা জরুরি। তার জন্য আমি কড়াই বসিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা, দেবো পাঁচ ফোড়ন, দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে সবজিগুলো আমি দিয়ে দেবো। টমেটোটা আস্ত দিলাম কারণ এটা পরে গালিয়ে দেবো। সবজিটা আমি মশলার সাথে একটু কষিয়ে নেব। এই সবজি লাবড়াটা অনেক রকম সবজি দিয়েই করা যায়, তোমরা যে কোনো সবজি দিয়ে এই লাবড়াটা করতে পারো, খেতে কিন্তু খুব ভালো ও সুস্বাদু হয়। সবজিটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না সবজি সেদ্ধ হয়। এখানে দেবো কাঁচা লঙ্কা বাটা, আর একটু কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আমার সবজির লাবড়া একদম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পাঁচ রকম সবজির লাবড়া আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি।
দেখো বন্ধুরা, লাবড়াটা কত টেস্টি আর সুন্দর দেখাচ্ছে। দেখো বন্ধুরা, সবজিটা কত টেস্টি আর লোভনীয় লাগছে। সবজির লাবড়া আমার একদম রেডি। এখন আমি এই লাবড়া নামিয়ে নেব। আমার একদম রেডি, দেখে নাও এর ফাইনাল লুক। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel, পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে ফিরে আসছি। ধন্যবাদ।